বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। থাকছে Bangla quiz, general knowledge quiz সম্পর্কিত গুরুত্বপূর্ণ prashn uttar। ভারতের কোন রাজ্যে একটি খাবার আছে যা রাতে খেলে দুঃস্বপ্ন দেখে? কোন খাবার খেলে মস্তিষ্কের স্মৃতিশক্তি বেড়ে যায়? ভারতের কোন রাজ্যে দুই লক্ষ টাকার বিরিয়ানি পাওয়া যায়? বাংলাদেশের প্রথম নারী পাইলট কে ছিলেন? ভারতের কোন রাজ্যের লোকেরা গোল্ড কফি পান করে? এরকম অজানা prashn uttar জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভারতের কোন রাজ্যে একটি খাবার আছে যা রাতে খেলে দুঃস্বপ্ন দেখে? পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ড। উত্তরটি হবে নাগাল্যান্ডের ভুট জোলোকিয়া মরিচের ঝোল। ভারতের কোন রাজ্যে দুই লক্ষ টাকার বিরিয়ানি পাওয়া যায়? হায়দ্রাবাদ, লখনউ, মুম্বাই, দিল্লি। উত্তরটি হবে মুম্বাই। বাংলাদেশের প্রথম নারী পাইলট কে ছিলেন? তামান্না রহমান, কানিজ ফাতেমা, নাসরিন জাহান, সারা আরা। উত্তরটি হবে কানিজ ফাতেমা। ভারতের কোন রাজ্যের মানুষ চাতে লবণ মিশিয়ে খায়? লাদাখ, সিকিম, কাশ্মীর, হিমাচল প্রদেশ। উত্তরটি হবে কাশ্মীর। ভারতের কোন বিরিয়ানি বিশ্বের ব্যয়বহুল বিরিয়ানির তালিকায় অন্তর্ভুক্ত? কলকাতা বিরিয়ানি, দম বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, গোল্ড বিরিয়ানি। উত্তরটি হবে গোল্ড বিরিয়ানি, যেটা দুবাইতে বিক্রি হয়। এতে খাঁটি সোনার পাত ব্যবহার করা হয়। ভারতের কোন রাজ্যের লোকেরা গোল্ড কফি পান করে? কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, গুজরাট। উত্তরটি হবে কর্ণাটক। ভারতের কোন রাজ্যের মানুষ সকালের ব্রেকফাস্টে কাঁচা মাছ খায়? মিজোরাম, আসাম, নাগাল্যান্ড, পশ্চিমবঙ্গ। উত্তরটি হবে নাগাল্যান্ড। ভারতের কোন রাজ্যে দেড়শো কেজির পরোটা তৈরি হয়েছিল? পাঞ্জাব, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ।
উত্তরটি হবে পাঞ্জাব। কোন খাবার বেশি খেলে মানুষের ঘুম বেড়ে যায়? পায়েস, ঘি ভাত, খিচুড়ি, গরম দুধ। উত্তরটি হবে খিচুড়ি। ভারতের কোন খাবারটি অন্ধকারে জ্বলে ওঠে? জলজিরা, গ্লোক্যান্ডি, ঘোল, চন্দ্রকলা মিষ্টি। উত্তরটি হবে গ্লোক্যান্ডি। ভারতে কোন খাবার বেশি বিক্রি হয় রেল স্টেশনে? চা ও পকোড়া, সমোসা, বড়াপাও, ইডলি ডোসা। উত্তরটি হবে সমোসা। ভারতের কোন খাবার মহাকাশে পাঠানো হয়েছিল? পরোটা, রসগোল্লা, খিচুড়ি, ডাল ভাত। উত্তরটি হবে খিচুড়ি। কোন খাবার খেলে মস্তিষ্কের স্মৃতিশক্তি বেড়ে যায়? বাদাম লাড্ডু, নারকেল তেল, কালো তিল রুটি, ঘি ভাত। উত্তরটি হবে বাদাম লাড্ডু। ভারতের কোন রাজ্যে বিশ্বের সবচেয়ে বড় রুটি তৈরি হয়েছিল? পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। উত্তরটি হবে পাঞ্জাব। ভারতের কোন মিষ্টিকে প্রথম জিআই ট্যাগ দেওয়া হয়েছিল? রসগোল্লা, তিরুপতি লাড্ডু, গোলাপ জামুন, সন্দেশ। উত্তরটি হবে তিরুপতি লাড্ডু। কোন মাছ বাতাস থেকে অক্সিজেন নিতে পারে? Lungfish, catfish, betta fish, clownfish. উত্তরটি হবে লাংফিশ। ভারতের কোন পানি শরীর থেকে বিষাক্ত উপাদান বের করতে সাহায্য করে? কাদা পানি, আমলকির রস, ঘোল, নারকেল পানি। উত্তরটি হবে আমলকির রস। কোন মাছ আয়নার সামনে নিজেকে চিনতে পারে? Goldfish, mackerel fish, blue wrasse, angel fish. উত্তরটি হবে ব্লু র্যাস। মানুষের শরীরের কোন হাড়টি জন্মের পরে তৈরি হয়? হাঁটুর হাড়, কলারবোন, নাকের হাড়, তিল্লি হাড়। উত্তরটি হবে হাঁটুর হাড়।